ওগো শ্যাম, সমগ্র কালিমা মাথায় আজ আমি কলঙ্কিনী, তবু দেখো দেখো তোমার সমগ্র মনন সত্তায় আলোকিত রুক্মিণী। যখন তার নখাগ্র চিহ্ন তোমার তোমার সমগ্র শরীর জুড়ে, যখন তার নিবিড় আলিঙ্গনে তুমি সুখের ঘুমে, আমার হিয়া তখন, আমার হিয়া তখন জ্বলন্ত লাভার হিল্লোলে, দিবানিশি একাকিনী আঁখি বাড়ি পড়ে ঝরে। কবু ভাবি তুমি তুমি আমার তো নও, যেতে চেয়েছি অনেক অনেক দূরে, তবুও তবুও কেন এ হিয়া উচাটন তোমার বাঁশির সুরে? অসীম বিরহ বাধা সকলই পারাবারে, ছুটে এসেছিল দুর্গম পথে, পুষ্পকুঞ্জ সাজি প্রণয়িনী আজি, সহসা সহসা প্রত্যাবর্তন ব্যর্থ মনোরথে। আপন সংসার পরিবৃত তুমি রুক্মিণীর বাহুডোরে। প্রেম আজ, প্রেম আজ পরাজিত, প্রেম আজ পরাজিত, দাঁড়িয়ে সে নত শিরে। তাই চাই না, চাই না যেতে আর অভিসার, এই করিলাম পণ। পাষাণ পরাণী হব, পাষাণ পরাণী হব আমি, নিঠুরতায় বান্ধিব এই মন। ফিরে যাও, ফিরে যাও, কর্তব্যের দাসত্বে বাঁধা কাপুরুষ তুমি। প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত হব চিরস্মরণীয় বিরহী রাধা আমি। অসহ্য যন্ত্রণায় দগ্ধ রিক্ত এ হৃদয়খানি, শূন্যতা শূন্যতা এ জনমে পূর্ণ হওয়ার নয় তা জানি। নিরবধি বয়ে চলা অনন্তকালের ধারা, নিরবধি বয়ে চলা অনন্তকালের ধারা। রব আমি, রব আমি প্রেমময়ী বিরহিণী কৃষ্ণহারা, রব আমি প্রেমময়ী বিরহিণী কৃষ্ণহারা। নমস্কার। পাঠ করলাম আমার প্রিয় বোন রাই প্রিয়ার লেখা কবিতা প্রত্যাখ্যান। কণ্ঠে আমি Pampa Kundu.